দায়িত্ব নেওয়ার ৩ মাসের মধ্যেই সরকারকে বিতর্কিত করতে উঠে পড়ে লেগেছে স্বৈরাচারের দোসররা। কখনো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, আবার কখনো সাধারণ শিক্ষার্থী পরিচয়ে সরকারকে বিব্রত করছে তারা। সরকারকে বেকায়দায় ফেলতে তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে বেছে নিয়েছে। সবশেষ গণমাধ্যমে খবর এসেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব সমন্বয়ককে বহিষ্কার করেছে সাধারণ শিক্ষার্থীরা। এই সাধারণ শিক্ষার্থী পরিচয়ে মাঠে নেমেছে কারা, তা নিয়ে খোদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই প্রশ্ন তুলেছে। তাদের ধারণা, স্বৈরাচার ও ছাত্র হত্যাকারী আওয়ামী লীগের দোসর ছাত্রলীগের কর্মীরাই মাঠে আবার সক্রিয় হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেতর ঢুকে তারা নানাভাবে ফাটল ধরানোর চক্রান্ত করছে। গত দুদিন আগে সচিবালয় ঘেরাও করে উপদেষ্টা নাহিদকে হেনস্থা করার চক্রান্ত করেছে তারা। সমন্বয়করা বলছেন, তাদের কোনো কর্মী উপদেষ্টা নাহিদকে অপদস্থ করার চেষ্টা করবে না। তাহলে কারা নাহিদকে বিব্রত করল? জানা যায়, শিক্ষার্থীদের চলমান আন্দোলন সমাধানের লক্ষ্যে মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স রুমে শিক্ষক শিক্ষার্থীদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে নূরনবী নামে একজন শিক্ষার্থী নিজেকে সমন্বয়ক ঘোষণা দেন। এতে কনফারেন্স রুমে উপস্থিত সাধারণ শিক্ষার্থীরা প্রতিবাদ ও হট্টগোল শুরু করে। এক পর্যায়ে শিক্ষার্থীদের সামনে কান ধরে ক্ষমা চান সমন্বয়ক নূরনবী। বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয়ে চলমান আন্দোলনে কোনো সমন্বয়কের স্থান নেই। সবাই সাধারণ শিক্ষার্থী হিসেবে নিজেদের পরিচয় বহন করবে। শিক্ষার্থীরা আরও জানান, এর আগেও শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে বিভিন্ন দিকে মোড় ঘুরিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে কোনো সমন্বয়ক থাকবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী সমন্বয়করা পদত্যাগ করার পরেও এখনও সব জায়গায় নিজেদেরকে সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে বেড়াচ্ছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসকে সেনাবাহিনীর হাতে হস্তান্তর সহ ৫ দফা দাবিতে শিক্ষার্থীরা গত এক সপ্তাহ থেকে আন্দোলন করে যাচ্ছে। Arafat Hossain, GTV news.